বৃশ্চিক রাশি ১-৪ জানুয়ারি ২০২৬ রুদ্র-সিংহাসন অভিষেক। এই ৯৬ ঘন্টা আপনার জীবনের সব হিসাব বদলে দেবে। ২০২৬-এর প্রথম প্রহর এবং বৃশ্চিক রাশির ভস্ম থেকে পুনরুত্থান। বৃশ্চিক রাশি, আপনারা কি তৈরি? ২০২৬ সালের ১ জানুয়ারি, যখন সারা পৃথিবী বাজি ফাটিয়ে উৎসব করছে, তখন আপনি আপনার ঘরের কোনায় বসে ভাবছেন, এই বছরটাও কি গত বছরের মতো অপমানের হবে? আমি জানি মেষ রাশি বা সিংহ রাশির জাতকরা চিৎকার করে তাদের দুঃখ জানায়, কিন্তু বৃশ্চিক রাশি, আপনারা হলেন সেই বিষাদমাখা সমুদ্র যার ওপরে শান্তি থাকলেও নিচে আগ্নেয়গিরি ফুটছে। আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যই হল আপনারা সহজে কাউকে নিজের মনের কথা বলেন না। আপনারা কি রাতে একা বসে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখের জল মোছেননি? আপনারা কি সেই মানুষগুলোকে ক্ষমা করতে পেরেছেন যারা আপনার সরলতার সুযোগ নিয়ে আপনাকে পথের ভিখারি বানাতে চেয়েছিল? বন্ধুরা, আপনাদের সেই অভিশপ্ত দহন এবার শেষ। এক কথায় জানুয়ারি থেকে ৪ জানুয়ারি, এই মাত্র ৯৬ ঘন্টা আপনার জীবনে এক রুদ্র-সিংহাসন অভিষেক যোগ তৈরি করছে। আজ আমি মিথুন বা তুলা রাশির চেয়েও দীর্ঘ এবং গভীর এক ময়নাতদন্ত করব। আজ আমি ধাপে ধাপে বলবো ১, ২, ৩ এবং ৪ তারিখ আপনার জীবনের কোন কোন বিভাগকে নাড়িয়ে দেবে। বৃশ্চিক রাশির চারিত্রিক ময়নাতদন্ত, কেন আপনি অজেয় বিষধর? বন্ধুরা, বৃশ্চিক রাশিকে নিয়ে কথা বলা মানে আগুনের সাথে খেলা করা। আপনারা হলেন মঙ্গলের সন্তান। আপনাদের রাশির প্রতীক হল সেই বিছা যে শান্ত হয়ে পাথরের নিচে বসে থাকে। লোকে ভাবে আপনি বোধহয় ভয় পেয়েছেন, কিন্তু আপনি আসলে ঘাতকের মতো সুযোগের অপেক্ষা করছেন। মনে করুন, কোনো বৃশ্চিক রাশির জাতক গত বছর কোনো এক আত্মীয়র বিয়েতে গেছেন। সেখানে তাকে চরম অপমান করা হয়েছে। তিনি কিছু বলেননি, শুধু একটা বাঁকা হাসি দিয়েছেন। ওই হাসিটাই হল বৃশ্চিক রাশির সবথেকে বড় হাতিয়ার। আপনাদের ধৈর্য পাহাড়ের মতো। আপনারা বেইমানি সহ্য করতে পারেন না। আপনাদের স্মৃতিশক্তি প্রখর। কে কবে আপনার ক্ষতি করেছিল তার হিসাব আপনার মস্তিষ্কে সেভ করা আছে। ২০২৬ সালের এই শুরুতে আপনার এই স্মৃতিশক্তি এবং ধৈর্য আপনার শ্রেষ্ঠ সম্পদে পরিণত হবে। আপনার শত্রুরা ভাবছে আপনি বুড়ো হয়ে গেছেন বা আপনার বিষ ফুরিয়ে গেছে, কিন্তু ১ জানুয়ারি আপনার লগ্নপতি মঙ্গল আপনার ভেতরে এমন এক রুদ্র তেজ জাগ্রত করবেন যে আপনার চোখের দিকে তাকাতেও মানুষের বুক কাঁপবে।
লা জানুয়ারি কর্মজীবন ও রাজনৈতিক জীবনের মহাসংকেত। ১ জানুয়ারি বৃহস্পতিবার বছরের প্রথম দিনেই আপনার কর্মক্ষেত্রে এক বিশাল নাটকীয় পরিবর্তন আসবে। যারা রাজনীতিতে আছেন তাদের জন্য দিনটি অগ্নিপরীক্ষার। নাটকীয়তা। ১ তারিখ দুপুর ২টোর পর আপনার অফিসের কোনো গোপন তথ্য আপনার হাতে আসবে। কেউ হয়তো আপনার চেয়ারটা কেড়ে নেওয়ার ষড়যন্ত্র করছিল, কিন্তু ১ তারিখ বিকেলে আপনি এমন এক চাল চালবেন যে আপনার শত্রুরাই আপনার হয়ে গুণগান গাইতে বাধ্য হবে। কর্মজীবন, যারা চাকরি খুঁজছেন, ১ তারিখ সন্ধ্যার আগে কোনো এক প্রভাবশালী ব্যক্তির থেকে এমন এক ইঙ্গিত পাবেন যা আপনার ২০২৬-এর ক্যারিয়ারের ভিত্তি গড়বে। রাজনৈতিক জীবন, আপনার দলের শীর্ষ নেতৃত্বের থেকে কোনো এক গোপন ফোন কল আপনার কাছে আসবে। আপনার পদমর্যাদা বৃদ্ধির ঘোষণা আজই হতে পারে। প্রতিকার: ১ জানুয়ারি সকালে স্নান সেরে একটি লাল জবা ফুল হনুমানজির চরণে দিন এবং কপালে সিঁদুরের তিলক লাগান। ২ জানুয়ারি অর্থনৈতিক ও সামাজিক জীবনের ধন বিস্ফোরণ। ২ জানুয়ারি হবে আপনার হিসাব বুঝে নেওয়ার দিন। বৃশ্চিক রাশির জাতকরা টাকা কামাতে জানেন, কিন্তু ষড়যন্ত্রকারীরা সেই টাকা আটকে দেয়। মনে করুন, আপনার কোনো পৈতৃক সম্পত্তি বা কোনো ব্যবসার বকেয়া টাকা যা গত ৩ বছর ধরে আদালতে আটকে ছিল বা কেউ আপনাকে দিচ্ছিল না। ২ জানুয়ারি দুপুর ৩টের পর আপনার ব্যাংক অ্যাকাউন্টে সেই অলৌকিক অর্থ আসার সংকেত মিলবে। অর্থনৈতিক জীবন, আপনি আজ এমন কোনো ইনভেস্টমেন্টের কথা ভাববেন যা আপনার ৭ প্রজন্মকে রাজভোগ খাওয়াবে। সামাজিক জীবন, যারা আপনাকে অসামাজিক বলে দূরে সরিয়ে দিয়েছিল, তারা আজ আপনার আভিজাত্য দেখে আপনার বাড়িতে লাইন লাগাবে। প্রতিকার: ২ জানুয়ারি কোনো অসহায় মানুষকে সামান্য গুড় এবং লাল কাপড় দান করুন। এটি আপনার ধনযোগকে শক্তিশালী করবে। ৩ জানুয়ারি প্রেম, বিবাহ ও পারিবারিক জীবনের মিষ্টি বিষক্ষয়। ৩ জানুয়ারি হল আবেগের দিন। বৃশ্চিক রাশি প্রেমে খুব একগুঁয়ে। আপনারা ভালোবাসলে যেমন উজাড় করে দেন, ঘৃণা করলে তেমনই ভয়ঙ্কর। নাটকীয়তা, আপনার বৈবাহিক জীবনে যদি তৃতীয় কোনো ব্যক্তির কারণে অশান্তি চলছিল, তবে ৩ জানুয়ারি রাতে সেই তৃতীয় ব্যক্তির আসল রূপ আপনার জীবনসঙ্গীর সামনে আসবে। আপনাদের মধ্যে দীর্ঘদিনের জমানো বরফ গলতে শুরু করবে।
প্রেম, যারা একা আছেন তাদের জীবনে আজ পুরনো কোনো প্রেমিক বা প্রেমিকার প্রত্যাবর্তন ঘটতে পারে। তবে মনে রাখবেন বৃশ্চিক রাশি, অতীতের ক্ষত যেন বর্তমানের সুখ না কেড়ে নেয়। পারিবারিক জীবন, বাবার সাথে বা বড় ভাইয়ের সাথে যে মনোমালিন্য চলছিল, 3 তারিখ রাতে এক ডিনার টেবিলে সেই সমস্যা মিটে যাবে। প্রতিকার, 3 জানুয়ারি সন্ধ্যায় বাড়ির উত্তর পূর্ব কোণে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান। 4 জানুয়ারি কর্মক্ষেত্রের বাধা ও গোপন শত্রুর দর্পণ। 4 জানুয়ারি হল সবথেকে গুরুত্বপূর্ণ দিন। এই দিন আপনার সামনে বাধা আসবে, কিন্তু সেই বাধাই আপনার জয়ের সিঁড়ি হবে। কর্মক্ষেত্রে কোনো সহকর্মী আপনার ফাইলে ভুল খুঁজতে পারে বা আপনার নামে মিথ্যা অভিযোগ করতে পারে। কিন্তু বৃশ্চিক রাশি, আপনি 4 তারিখ এমন এক তথ্য সবার সামনে আনবেন যা দেখে সেই সহকর্মীর চাকরি নিয়ে টানাটানি হবে। সমস্যা, 4 তারিখ আপনার শরীর সামান্য খারাপ হতে পারে, বিশেষ করে পেটের সমস্যা বা রক্তচাপের সমস্যা হতে পারে। সাবধান থাকবেন। প্রতিকার, 4 জানুয়ারি সকালে কোনো কুকুরকে রুটি বা বিস্কুট খাওয়ান। এটি শনি এবং রাহুর কুপ্রভাব থেকে আপনাকে রক্ষা করবে। ব্যক্তিগত সমাধান ও বিশ্বাসের সেতু পেইড সার্ভিস। বন্ধুরা, এই 4 দিনের ফল বৃশ্চিক রাশির জন্য এক ঐতিহাসিক জয়। কিন্তু মনে রাখবেন, আপনার জন্মছকে মঙ্গলের সাথে শনি বা রাহুর দৃষ্টি কেমন আছে তার ওপর এই সাফল্যের মাত্রা নির্ভর করে। সাধারণ রাশিফল একটা ম্যাপ মাত্র, কিন্তু আপনার ব্যক্তিগত কুণ্ডলী হল আপনার জীবনের জিপিএস। আপনারা বৃশ্চিক রাশির দর্শকরা আমাদের চ্যানেলের প্রাণ, তাই আপনাদের বলছি, ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার কোনো ফ্রি সার্ভিস নয়। আমাদের জ্যোতিষ গবেষকরা দিনরাত কঠোর পরিশ্রমের বিনিময়ে একটি সামান্য ফি চার্জ গ্রহণ করেন। আপনি যদি আপনার জীবনের ব্যক্তিগত জটগুলো খুলে 2026 সালকে আপনার জীবনের শ্রেষ্ঠ বিজয়ের বছর করতে চান, তবেই আমাদের সাথে যোগাযোগ করুন। ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচারের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সামান্য ফি দিয়ে সঠিক সমাধান পেতে আজই সরাসরি যোগাযোগ করুন। সময় কিন্তু কারো জন্য বসে থাকে না। শুরু হলো বৃশ্চিকের রাজত্ব। বৃশ্চিক রাশি 2026 সাল আপনার বীরত্বের প্রতিদান দেওয়ার বছর। 1 থেকে 4 জানুয়ারি আপনার গর্জনে আকাশ কাঁপবে। ভিডিওটি ভালো লাগলে প্রচুর শেয়ার করুন এবং কমেন্টে নিজের নাম লিখে জানান। আর অবশ্যই লিখুন জয় মা কালী বা জয় রুদ্র।
আমি মিঠুন আজ বিদায় নিচ্ছি। 2026 সাল বৃশ্চিক রাশির জন্য হোক এক ঐতিহাসিক বছর। শুভ নববর্ষ।